দেশনায়ক মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস সপ্তাহ পালন হল পাঁচলায়। এদিন পাঁচলার গঙ্গাধরপুর থেকে কুলডাঙ্গা বাজার সংলগ্ন নেতাজি মূর্তি পর্যন্ত অনুষ্ঠিত হয় পদযাত্রা। হাজির ছিলেন পাঁচলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল ও ডলি রায়। হাজির ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা, ছাত্রনেতা রঞ্জয় পোদ্দার সহ শতাধিক নেতাজি অনুরাগী মানুষ। পাঁচলা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে পুরুষ, মহিলা, নেতাজি অনুরাগী মানুষ গঙ্গাধরপুর রানীবাজারে এসে জমায়েত করেন। রবিবার বিকেল তিনটে ত্রিশে শুরু হয় সভা অনুষ্ঠিত হয় পরে কুলডাঙ্গা বাজার সংলগ্ন নেতাজি মূর্তির পাদদেশে।
পদযাত্রা।
আপনারা জানেন যে গত তেইশে জানুয়ারি মহান বিপ্লবী নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্ম দিবস পালিত হয়েছে এবং সেই জন্মদিবস উপলক্ষে মহান বিপ্লবী নেতাকে আমরা তার প্রতিষ্ঠিত পার্টি ফরওয়ার্ড ব্লক সারা পাঁচলা তথা সারা বাংলায় এবং সারা দেশ দেশ জুড়ে নানান মানে পদ্ধতিতে তার জন্মদিন পালন করা হচ্ছে।
আমাদের দেশে যে সংবিধান, সেই সংবিধান যেভাবে লঙ্ঘিত হচ্ছে, আমাদের দেশে যে ধর্মনিরপেক্ষতা চরিত্র তা যেভাবে প্রতিনিয়ত বিঘ্নিত হচ্ছে, আমাদের দেশে যে গণতান্ত্রিক তা প্রতিনিয়ত ধ্বংস করা হচ্ছে। এবং আমি অত্যন্ত চাই পক্ষ থেকে যে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস করা হচ্ছে।
ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির পক্ষে তেইশ থেকে আঠাশ পর্যন্ত নানা কর্মসূচি হয়েছে।
আমাদের দেশের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মদতপুষ্ট এবং এই দুটো সরকার হচ্ছে বিজেপি এবং তৃণমূল, তাদের পক্ষ থেকে তারা তারা রাজ্যের মানুষকে যেভাবে তারা বিভ্রান্ত করছে, বিজেপি শক্তিকে মদত এবং ধর্মীয় মধ্য দিয়ে মানুষের যে প্রয়োজন, মানুষের যে এই মুহূর্তে সমস্যা, সেই সমস্যাগুলো তারা প্রচেষ্টা চালাচ্ছে।
আজকেও আমরা এখানে এক মিছিলের মধ্যে দিয়ে পরিসমাপ্তি ঘটাচ্ছি। আর এই বছরের এই তেইশে জানুয়ারি সপ্তাহ যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদের মূলত আমাদের পার্টি যে ডাক দিয়েছে সেটা হচ্ছে আজকের দিনে ভারতবর্ষের যে বড় বিপদ, সেই বিভাজনের রাজনীতি, ধর্মকে নিয়ে রাজনীতি। আমরা বলছি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনের শপথ, সেটা হচ্ছে যে ধর্মের নামে বিবাদ নয়, জনগণের ঐক্য গড়ে তুলতে হবে। আর আমরা বলছি যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে হবে, এর মেলবন্ধনকে অটুট রাখতে হবে।
তার বিরুদ্ধে তারা মানুষকে প্রতারিত করছে। আমরা মানুষের কাছে আমাদের তারা বলার চেষ্টা করছি এবং মানুষকে বলছি যে আপনারা ঐক্যবদ্ধ হন।
আমরা বলছি যে আমাদের দেশের যে শাসন ক্ষমতায় যারা আছেন, Narendra Modi and private limited কোম্পানির পক্ষে দেশটাকে কোম্পানিদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা রক্ষা করুন। আমাদের দেশের জাতীয় সকলকে আমাদের রক্ষা করতে হবে।
সেই কোম্পানি রাজের বিরুদ্ধে কোম্পানির ভারতবর্ষ নয়, জনগণের ভারতবর্ষ গড়তে হবে, এই দাবি আজকের এই মিছিলে ছিল।
সেই সঙ্গে সঙ্গে আমাদের দেশে যে শক্তি, সেই শক্তি অর্থাৎ মানুষ শিক্ষা ব্যবস্থার সমস্যা, সেই সমস্যার সমাধানে আমাদের দেশের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তাদের দায়িত্ব পালন করে সেই দায়িত্বের সঙ্গে রেখে এবং সুভাষচন্দ্র সুভাষচন্দ্রের যে মতবাদ, সুভাষচন্দ্রের মতবাদকে আমরা মনে করছি সারা ভারতবর্ষের মানুষের একটা মাধ্যম।
সেই সঙ্গে পাঁচলার অন্যতম প্রধান সমস্যা এখানকার কিছু জমি মাফিয়া, তারা জোর করে কৃষিজাত যাদের কৃষি জমি, সেই কৃষি জমিতে আমরা দেখবো জোর করে মাটি ফেলে দিচ্ছে, তাদের দাম দেওয়া হচ্ছে না, পাঁচিল তুলে দিচ্ছেন এবং শাসক দলের একটা বড় অংশ এই কাজের সঙ্গে যুক্ত। সুতরাং আমরা জনগণের ঐক্য, জনগণের মধ্যে দিয়ে শুধু তাই নয়, সরকারি কর্মচারীদের একটা বড় অংশ একেবারে ঠিক নিশ্চুপ আছেন তারা, সরকারি জমি আজকে দখল হয়ে যাচ্ছে।
তাই যেখানে চিন্তা ভাবনা আর তাদের মতবাদ আমরা বেশি বেশি মানুষের কাছে নিয়ে যেতে আমরা
এর বিরুদ্ধে যে কোম্পানি রাজের বিরুদ্ধে, কোম্পানির দালালির বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লকের আওয়াজ এই আজকে শুরু হলো।
সমস্ত মানুষের কাছে আবেদন করছি এবং আগামী দিনে আপনাদের
লাগাতার কৃষি জমি রক্ষার জন্য যে লড়াই, সে লড়াই ফরওয়ার্ড ব্লক জারি রাখবে।
আমি আমাদের
সেই সে কারণেই আমরা আজকের মিছিল, সেই কারণে এই এলাকার মানুষকে আমরা বলছি যে জমি মাফিয়াদের হাত থেকে কৃষি জমিতে যদি রক্ষা করা না যায়, কৃষককে রক্ষা করা যাবে না, গ্রামের মানুষকে রক্ষা করা যাবে না। সেই রক্ষা করার স্বার্থে আমরা এই মিছিল শুরু করেছি। এই মিছিলে সাধারণ মানুষ ছিলেন, এই মিছিলে সর্বস্তরের মানুষ, কৃষি যারা যার জমি হারা মানুষ ছিল, সব হারা মানুষ ছিলেন। সাম্প্রদায়িক বিরোধে বাংলায় যারা আমরা দেখব যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেরকম মানুষ ছিলেন। সুতরাং সমৃদ্ধির মেলবন্ধন নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ ভারতবর্ষকে রক্ষা করে, এই কথা বলে আমরা মনে করছি আজকের দিনটা সবচেয়ে, এই সপ্তাহটা সবচেয়ে বড় পবিত্র এবং সুভাষচন্দ্রকে যত বেশি জানা যাবে, মানুষের মধ্যে তুলে ধরা যাবে, ভারতবর্ষের বিরোধের রাজনীতি বন্ধ করা যাবে। এই কারণে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে এই কর্মসূচি নিয়েছি আমরা। আমার নাম তরুণ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক বাংলা।
চাকরি চুরির বিরুদ্ধে এই মিছিল চলছে। বিজেপি সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন।